আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম কাজল ভাইয়া।
আর একটু জোরে কথা বলেন, একটু জোরে কথা বলেন।
আমার নাম কাজল।
কাজল, বয়স কত?
জি। 18।
বিয়ে হয়েছে?
না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী মাইজদী।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
বিয়ে শাদী বসার জন্য।
বিয়ে বসবেন?
জি।
সত্যি বিয়ে বসবেন নাকি আবার কোনো ছেলের লইয়া পালায় যাবেন?
জি। পালাইয়া গেলেও বিয়ে হবে, আর এমনিতে হলেও বিয়েই হবে, বুঝলেন না?
একটা ছবি পাইছি, কার এটা?
এটা আমার ছবি।
ইমো আছে এই নাম্বারে?
জি আছে।
সত্যি?
জি সত্যি।
আর একটু জোরে কথা বলেন, আমি তো প্রেম করতেছি না।
কি বলছেন?
বলছি আমি তো প্রেম করতেছি না, একটু জোরে কথা বলেন না।
আমি তো জোরেই কথা বলতেছি।
আগে থেকে অভ্যাস করে নিচ্ছেন, এখন থেকে অভ্যাস করছেন, মানে প্রেমিকের সাথে কথা বলবেন কিভাবে না? বুঝতে পেরেছি।
যা মনে করেন তাই।
কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
যেরকম বয়সেরই হোক, যেমন বয়সেরই হোক, সমস্যা নেই। বয়স বেশি হলেও সমস্যা নেই।
কোনো প্রবলেম নাই?
জি না।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে সব সময়?
অবশ্যই ফোন করলে সবসময় পাওয়া যাবে।
সব সময়?
সবসময়।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত থেকে এই মুহূর্তে কথাগুলো শুনছেন, প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। আপুকে যখনই আপনারা ফোন করবেন, আপু ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
অবশ্যই রিসিভ করবো।
সত্যি রিসিভ করবেন?
জি সত্যি।
সত্যি রিসিভ করবেন?
জি সত্যি।
কেটে দিবেন না তো?
না, কেটে দেবো না।
কেটে দিবেন না তো?
জি না, কাটবো না।
ইমোতে কল দিলে ভিডিও কল ধরবেন?
ভিডিও কল ধরবো বলতে আমার ফোনে ক্যামেরা ভালো না। ভিডিও কলে কথা বলবো, সমস্যা কি?
যা বলছেন আল্লাহর নাম নিয়ে আপনার কোনো কথাই আমি ক্লিয়ারলি শুনতে পাই না এই পর্যন্ত।
আমি এ কথা এমনই বলি।
এমন বললে তো শ্বশুর বাড়িতে গেলে চেঁচা খাবেন।
না, সেটা খাবো না।
এই দরজা দিয়ে ঢুকাইয়া ওই দরজা দিয়ে বলবে যে বাবু গো যাও গো, এইভাবে ফিস ফিস করে কিসের কথা?
কারণ ফিস ফিস করে বলা প্রয়োজন, কারণ মানুষে শুনতে পারলে সমস্যা।
বুঝতে পেরেছেন? জামাইয়ের লগে না হয় বললেন গোপনীয় কথাগুলো, শ্বশুর শাশুড়ির সাথে যদি এভাবে কথা বলেন, তাই জোরে কথাও বলা শিখতে হবে, আস্তেও বলা শিখতে হবে, ঝগড়া করাও শিখতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কথা শুনে মনে হচ্ছে ঝগড়া করাটা বেশি দরকার।
এই যে এখন কথা দেখছেন, ঝগড়ার কথা শুনলে যে নারীরা কত স্ট্রং হয়, এই আরেকটা প্রমাণ পাইলাম আজকে।
<laughs>
ঠিক আছে আপু, ভালো থাকেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।